HSC 24 পদার্থবিজ্ঞান প্রথম পত্র, চট্টগ্রাম বোর্ড, তোমাদের এমসিকিউ সলিউশন সেট খ। তোমাদের অন্যান্য সেট হইলে অবশ্যই প্রশ্ন শুরুতে দেখবে, তারপরে উত্তরটি মিলায় নিবে। 1 ক 8 গ 2 খ 9 গ 3 খ 10 খ 4 গ 5 ঘ 6 গ 11 গ 7 ঘ। অন্যান্য বোর্ডের যারা আছো তোমরা চ্যানেলে চোখ রাখো, তোমাদের সমাধান দিয়ে দেওয়া হবে। 12-র ঘ, 18 গ, 19 খ, 20 ক, 13 ক, 14 ক, 21 ক, 15 খ, 16 গ, 23 গ, 24 খ, 17 খ, 25 ক।